Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো, আজকে সো সরস্বতী পুজো, সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পূজা, সব সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো গাইস রেডি হয়ে গেছি, একদম মজাই মজা। এখন হচ্ছে যাবো হচ্ছে মিরিকপুর, তো সোনালির হাই স্কুলে, সোনালি যেখানে এইচএস পাস আউট করেছে ওখানে যাব, সোনালির স্কুলে, অনেক দিনের স্কুল। ও সুন্দর, সোনালি ওখানে হোস্টেলে থাকতো। তো মর্নিং মর্নিং, চলো আর দেরি করবো না, যাওয়া যাক, একদম মজাই মজা হতে চলেছে।
Good morning.
তারপরে ওখান থেকে একদম আমরা পুষ্পাঞ্জলি দেবো দুজনে।
গিয়ে আবার পুষ্পাঞ্জলি দিতে হবে কিন্তু,
আর দুজনের ড্রেসটা দেখো অসাধারণ লাগছে, সুন্দর, আরো ভালো লাগবে।
বাইরে গিয়ে দেখালে আরো ভালো হবে। চলো।
চলো, গুড মর্নিং। মিরুকে কত বিউটিফুল লাগছে দেখো, কত বিউটিফুল লাগছে।
ওয়াও মিরু, আমাকে দেখো, আমাকে কেমন লাগছে আমাকে?
মিরু আজকে তুমি পুষ্পাঞ্জলি দিবে তো? আজকে মিরু যাচ্ছে মিরুর স্কুলে, মিরুর সঙ্গে যাচ্ছে তার মা, তার বাবা, দাদা ওদিকে স্নান করছে, দাদা বৌদি মিরু ওরা যাবে মিরুর স্কুলে।
পর
তো চলো দুজনে যাওয়া যাক। দেখো কি অবস্থা, দেখো এখন রং করতে বসছে, হ্যাঁ পায়ে রং আলতা পরতে বসছে।
আরে দাঁড়াও, আর একটু বাকি আছে, এটা হয়ে গেলেই ব্যাস আমি কমপ্লিট।
ওকে, তো ভোকাল এদিকে রেডি একদম, কেমন লাগছে বলো? খুবই এনজয় হবে আজকে, মজাই মজা। তো প্রথমে যাবো সোনালির স্কুলে, ওখানে গিয়ে পুষ্পাঞ্জলি দেবো। ওরা যাবে মিরুর স্কুলে, ওখানে ওখানে গিয়ে ওরা পুষ্পাঞ্জলি দিবে। বাকি আমরা যাব এখন অনেকটা দূর, সেটা হচ্ছে নিকাশি মিরিকপুর। এ কেমন লাগছে, চলো যাওয়া যাক।
মৌসুমি দি আসেনি? না, মীরা স্কুলে গেছে।
ওকে, তো গাইজ আমরা এখন চলে এসেছি, চলে এসেছি না, আমরা অলরেডি কিন্তু এখানে চলে এসেছি মিরিকপুর হাই স্কুলে, সোনালির হাই স্কুলে। তো এসে আমরা ঢুকে আগে সঙ্গে সঙ্গে, যেহেতু লেট হয়ে গেছিলো, আমরা গিয়ে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিয়েছি। তো পুষ্পাঞ্জলি আমাদের কমপ্লিট হয়ে গেছে। বাকি ভিতরে ভিডিও বানাইনি, কি বলো, যেহেতু যেহেতু শুধু এখানে গার্লস স্কুল, তো সেই জন্য ভেতরে ভিডিও বানাইনি।
গার্লস স্কুল। তবুও স্কুলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হালকা ফুলকা আমি একটু ফুটেজ দেখাচ্ছি, বাকি ভেতরে ভিডিও বানাইনি, কারণ যেহেতু গার্লস স্কুল সেই জন্য ভেতরে ভিডিও বানাইনি। বাকি পুষ্পাঞ্জলিটা কমপ্লিট হয়ে গেছে। আমরা ভাবছিলাম লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে যাবে, বাট এখন বাজে দশটা, কটা? দশটা, এখন দশটা সাত।
হুম, দশটা।
এখান থেকে আমরা এখন যাবো ময়না নতুন পুকুর। তো গাইজ এখন আমরা এসেছি শ্রীরামপুর বাজারে, এখানে পুজো হচ্ছে, সরস্বতী পুজো। তো মিরিকপুর স্কুল থেকে ডাইরেক্ট চলে এসেছি।
আর আর এখানে আর এখানে একজন বোনের সঙ্গে দেখা হয়ে গেল, মানে সেই বোনটা দুর্গাপূজার সময় দেখা হয়েছিল। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে।
হুম হুম
ভিডিও ছেড়েছিলে?
এই ভিডিও ছাড়োনি দুর্গাপূজার ভিডিও?
হ্যাঁ হ্যাঁ ভিডিও আছে তো,
আমি তো কোথায় দেখতে পাইনি।
তুমি তো যে Gandhi Barman ব্লগে দেখোনি তাহলে।
আচ্ছা ঠিক আছে, দেখবো।
দেখো মৌসুমি মৌসুমি এন্ড সোনালী ব্লগ দেখে, কিন্তু Gandhi Barman ব্লগটা দেখেনি।
Gandhi Barman vlog দেখো সবাই, সাবস্ক্রাইব করো।
তোমাদেরটা সাবস্ক্রাইব করা আছে।
যিশু ভালো তো?
দেখো আমি দেখাচ্ছি।
আর এই পুজোটা হচ্ছে যিশুর বাড়ির কাছে, যিশুর বাড়ি ওই যে এইখানে, এই বাড়িটা যিশুর।
ওই তুমি তাহলে ভাবো বলে যা আমার সঙ্গে যে ভিডিওটা করলে মনে ছাড়েনি, কোথায় গেল,
হ্যাঁ ঘরকে যাবো নি আজকে, এখন সেট আদমি সব।
না ছাড়বে, তোমরা ভিডিও করো মানে ছাড়বে দেখে, মানে ইউটিউবে তো।
মানে এটা জানতো নি।
হ্যাঁ।
Gandhi Barman vlog.
ঠিক আছে, খুবই সুন্দর এখানে চলো তোমাদেরকে একটু ঠাকুরটাকে দেখাই।
এম এন
যিশুদের এখানে কিন্তু ঠাকুরটা অসাধারণ হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এখানে খুব সুন্দর সাজিয়েছে, হালকা করে প্যান্ডেল, কিন্তু দেখতে ভালো।
ওকে, তো গাইজ এখন আমরা এসছি যিশুদের বাড়িতে। যিশু কেমন আছিস?
ভালো একদম।
ভালো তো? হ্যাঁ, দোস্তের বাড়িতে আসছি। এখানে জিতু আছে, জিতুকে তো দেখেছো আগে আমার অনেক ভিডিওতে। এখানে নতুন এখন আকাশ, আমার দোস্ত হোস্টেলের, একদম দক্ষিণ ময়না স্কুলে। ও সেদিন স্কুলে আসেনি, তো স্কুলে আসেনি, ঠিক আছে, স্কুলে আসা দরকার ছিল কিন্তু। একদম। কাকিমা কেমন আছেন? কাকিমা ভিডিও বানায়, রান্নার ভিডিও। বাঙালিয়ানা নতুন চ্যানেল ইউটিউবে, তোমরা গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করো। এইখানে রান্নার ভিডিও শুট হয়,
জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর যাই হোক জায়গাটা খুব সুন্দর।
দেখলাম খুবই সুন্দর, তোমরা গিয়ে অবশ্যই দেখো। ওকে, তো আমরা এখন যাবো ময়না নতুন পুকুরে, ওখানেই তো মেন এনজয়। একদম একদম। তো গাইজ আমরা চলে এসেছি এখন ময়না নতুন পুকুরে। প্রচন্ড ভিড়, আমরা কি কষ্টে আমরা বাইক রেখে দিয়ে আসছি, সিরিয়াসলি।
প্রচন্ড ভিড়, প্রচন্ড, পুরো এক ঘন্টা ধরে শুধু বাইকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে।
একদম। এখানে সাহেব আসছে, তোর কি ঘোরা কমপ্লিট?
আমার ঘোরা কমপ্লিট, তোদের জন্য ওয়েট করে করে তোরা এত লেট করলি, আমাকে বাড়ি চলে যেতে হবে। এটা করতে পারলি।
ফ্যামিলি নিয়ে আসছে,
এনজয় করো এবার তোমরা।
আমরা এনজয় করতেই আসছি। তো আমরা চলে এসেছি নতুন পুকুরের গেটে একদম, আর ভিড় কিন্তু প্রচন্ড। অনেক কষ্ট করে আমরা এসেছি, অনেক অনেক
ভিড় পেরিয়ে অনেক কষ্টে এসেছি, তাও এখানেও ভিড়।
কি ভিড়, এখানেও প্রচুর ভিড়। আর এটা আমরা যে আসছি ফার্স্ট টাইম, আর মনে হয় ভয়েস ওভার দিতে হবে।
হ্যাঁ ভালো আছো? আমি তোমার ভিডিও দেখি। ভালো আছো দাদা?
একদম একদম।
এখানে তো শুধু বক্স চলছে, বক্স গুপ গাপ করে।
নতুন নতুন পুকুরে তো কিচ্ছু দেখতে পাইনি, শুধু বক্স।
নিচে নামাও।
অনেকে হয়তো কমেন্ট করবে নতুন পুকুরটা কোথায়, পুকুর ওইদিকে আছে।
মেন হচ্ছে এখানে সাজুগুজুর জিনিস বিক্রি করার, আর আমরা কিনবো। মানে বেশিরভাগ এখানে সব বয়ফ্রেন্ড আসছে, বয়ফ্রেন্ড গুলো গার্লফ্রেন্ডদেরকে কানের দুল, গলার ফুল সব কিনে দিচ্ছে, আর আমিও কিনে নিয়েছি। মানে মানে এটা অবশ্য এখানে কিনিনি, অন্য জায়গাতে কিনেছি।
ও তার রাস্তায় আস্তে আস্তে ফুল কিনে রে, এইটা কিনে রে, ওটা কিনে রে। এখন সব আইসক্রিম নিয়ে আসছে সাহেব। এখন আমরা এখন একটু হালকা করে ঘুরছি, বাট এদিকে ভিড় কিন্তু প্রচুর। এদিকে আসো, এদিকে।
আমি বলি আমি কোথায়, কাকে নিয়ে Vlog করে এটা আমি সেটা দেখিনি।
হ্যাঁ তুমি কোথায়? ভিড় কিন্তু প্রচুর, আর দেখার মতো এখানে কিছু নেই, দেখার মতো শুধু হচ্ছে ঘোরা, আর কিছু নেই। বাকি ডিজে ওদিকে হচ্ছে, যখনই ডিজে বন্ধ হচ্ছে তখনই একটু ভিডিও করতে। এদিকটা দেখো ঠিক এরকম টাইপের।
পার্ক টাইপের, এখানে সব থেকে বেশি ভিড় হয় এই সরস্বতী পূজাতে।
আর মজাই মজা,
মজা মজা মজা, শুধু গরম লাগছে, মজা।
মজা মজা।
এই হচ্ছে নতুন পুকুরের বড় পুকুর। এই পুকুরের চারিপাশে পার্ক করা আছে, আর এটাই হচ্ছে এখানের আকর্ষণীয়। সত্যি খুবই ভালো জায়গাটা, জায়গাটা তো অসাধারণ। কিন্তু এখানে সবাই আজকের দিনে এসছে গার্লফ্রেন্ডকে নিয়ে, ওয়াইফকে নিয়ে সবাই আসছে, খুব আনন্দ করছে, মজা করছে। তো তারপরে আমরা চলে এলাম এখানে একটু ফুচকা খেতে। ফুচকা খাবো বলে এসছি, এর ফুচকা কি সেতাই ফুচকা, সেঁত সেঁত করছে, ফুচকাটা ভাল লাগেনি, তাও কি করব, টক জলটাও নেই।
টক জলটাও নেই।
এখন কি বলবো, সে টক জল তো সে কালা মোবিলটা, কি আর করবো, খেয়েই তো নিতে হবে, না হলে তো খিদেই থাকতে হবে। তো তারপরে ফুচকা খাওয়ার পরে এখানে কিছু ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হয়ে গেছে, ওরা এসে একটু ফটো ফটো তুলছে, আলাদাই মজা লাগছে। আমাদের তো খুবই ভালো লাগে যারা যারা আমাদের সঙ্গে ফটো তুলতে আসে না, হেভি লাগে, হেভি। তো তারপর আমরা একটু পাপড়ি চাট খেতে এলাম। পাপড়ি চাটটা কিন্তু দেখেই লোভ লাগছিল। সোনালি এক প্লেট পাপড়ি চাট দেখে তো একদম অবাক হয়ে গেল আর খেয়ে নিল ফাটাফাট করে। আর আমাকে যেই খাওয়ালো আমি বুঝে গেছি এটা দই পাপড়ি চাট নয়, এটা হচ্ছে লঙ্কা চাট, মানে সেই লেভেলের ঝাল ছিল।
এখানে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, প্রচুর ভিড় আর প্রচুর ধুলো। এই প্রথম বছর এলাম, ভালো লাগছে। তো আসি, সবার সঙ্গে দেখা হচ্ছে, এটাই অনেক, খুবই সুন্দর। এই যে তোমরাও আসছো, দেখা করছো, এটাই অনেক। সবাই ভালো আছো তো? ভিডিও ভিডিও কেমন লাগে?
Video heavy.
ভালো লাগে? ও আমরা একটু আসছি ঝিলপাড়ে, ঝিলপাড়েও আলাদা ক্রেজ চলছে। কি রে, কিটা রে ঋষিতা, ইয়ে
তুই আবার আমাকে দেখাবি? দেখা। হ্যাঁ,
ভালো আছো?
একে তুই বলবো না তুমি বলবো, আমি এখন ভাবছি।
তুই বলো।
তুই বলবো ভালো আছিস?
হ্যাঁ, তুই ভালো আছো তো?
দেখ তোর বড় ফ্যান এসছে, আমাকে বিশ্বাস করেনি। এটা আমার বৌদি হয়, আর এটা আমার বন্ধু গান্ধী, আর এটা তার বউ সোনালি।
আচ্ছা, ভিডিও দেখে নাকি?
এর পুরো ফ্যামিলি ভিডিও দেখে।
এখন এখন ঋষিতার সঙ্গে দেখা হচ্ছে। ঋষিতাকে তো তোমরা দেখেছো আগের ভিডিওতে, স্কুলের ভিডিওতে, আমার স্কুল স্কুলের ফ্রেন্ড, ক্লাসমেট। তো খুবই সুন্দর এসছে এখানে ঘুরতে। এদের তো বাড়ির সামনে এটা, বাকি আমরা এসছি এদের বাড়ির সামনে এখানে ঘুরতে। ঋষিতার বৌদি এসছে, কেমন আছো?
ভালো,
ভালো। ভিডিও দেখে খুবই সুন্দর। কেমন লাগে ভিডিও?
খুব ভালো।
খুবই ভালো।
তো তারপরে আমরা আইসক্রিম খাওয়া বলে মা চণ্ডী আইসক্রিম দোকানে চলে এসেছিলাম। আর এই দোকানটা হলো নতুন পুকুরের বাঁধা ধরা দোকান। আর এই দোকানটার ওনার হচ্ছে আমার বন্ধু, এই হচ্ছে শান্তনুমণি। আমরা একসাথে দক্ষিণ ময়না হাই স্কুলে হোস্টেলে থাকতাম, একদম মজাই মজা দোস্ত। যারা যারা নতুন পুকুরে আসবে অবশ্যই আইসক্রিম ট্রাই করবে, খুবই সুন্দর এর আইসক্রিমগুলো ভালো। বাট আজকে আমরা আইসক্রিমটা পাইনি, এতটাই ভিড় ছিল, আইসক্রিম শেষ হয়ে গেছিলো।
অনেক ঘোরা হলো, অনেক এনজয় হলো, খুবই সুন্দর। অনেকের সাথে দেখা হলো, যাদের যাদের সঙ্গে দেখা হয়েছে খুবই ভালো লেগেছে। সবার সঙ্গে হয়তো ভিডিও করা হয়নি, বাট সত্যি খুব ভালো লেগেছে তোমরা যেভাবে দেখা করেছো। এই হচ্ছে নতুন পুকুর, দেখো নতুন পুকুরের মেন গেট। তো চলো, অনেক এনজয় হলো। ঋষিতা আসি রে, ভালো থাক, এনজয় কর।
আর তাড়াতাড়ি বিয়ে কর, ঠিক আছে? এখন আমরা চলে এসেছি ঝিংলেশ্বরী, একটু খাওয়া দাওয়া করবো। অনেক ঘোরাঘুরি হচ্ছে, খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি। সঙ্গে আসছে যিশু আর যিশুর বন্ধু। যিশু কি খাবি রে? ফাইনালি আমাদের চলে এসেছে বিরিয়ানি। ও চিকেন বিরিয়ানি, ও হ হ।
আমি স্টার্ট করে দিই, ঠিক আছে?
খাওয়া দাওয়া কমপ্লিট। এই খাওয়া কেমন হলো? হ্যাঁ জবরদস্ত জবরদস্ত খাওয়া হয়েছে। পার্সেলও করে নিয়েছি, দাদা বৌদি মিরু ওখানে বাড়িতে আছে যেহেতু, তো সেই জন্য পার্সেল করে নিয়েছি। কেমন খাওয়া হলো যিশু বল?
একদম মস্ত।
ভালো খাওয়া হয়েছে? হুম, খুবই সুন্দর।
তো গাইজ মস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো কি হয়েছে, আমরা বাড়িতে এসে বাইরে দাঁড়িয়েছিলাম, দাদা বৌদি মিরু ওরা সব চলে গেছিলো ফুচকা খেতে। তো সেই জন্য আমরা এখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ঘুরছিলাম। ওরা যতক্ষণ না আসে ততক্ষণ তো চাবি খুলতে পারবো না, ওদেরই কাছে চাবি ছিল। যাই হোক, খুবই সুন্দর আজকে এনজয় হলো। তোমরা কিভাবে এনজয় করেছো অবশ্যই কমেন্টে জানিও। সরস্বতী পূজায় কার কি গার্লফ্রেন্ড হয়েছে না বয়ফ্রেন্ড হয়েছে অবশ্যই এটা কিন্তু কমেন্টে জানাবে। আর যাদের যাদের সঙ্গে দেখা হয়েছিল নতুন পুকুরে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। Gandhi Barman Instagram আইডি অবশ্যই ফলো করো, ফেসবুক পেজে ফলো করো। চলো আজকের মতো বাই বাই।